শুরু হয়ে গেছে?
হ্যাঁ।
ওকে, তাহলে সবাই আমাকে welcome করো।
Welcome to our new showroom
Sanvee's by Tony Uttara.
So yes, welcome to Sanvee's by Tony Uttara.
এটা হচ্ছে সব থেকে কিং সাইজ কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে আপনি চারজন একবারে অনায়াসে থাকতে পারবেন একটা ফ্যামিলি। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে এটার কিন্তু কালার রস মানে 100% গ্যারান্টি। এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হচ্ছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে খুচরা পাইকারি ভাবেও নিতে পারবেন। একটা মানে আমাদের কাছে হচ্ছে আপনার 1 থেকে 200, 300, 400 এমন প্লাস হচ্ছে আপনার ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে হচ্ছে পুরো সেটটি নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু কমফোর্টার দেন হচ্ছে যদি বিছানার চাদর চান বা শুধু বালিশ চান সেগুলোও নিতে পারবেন। সেজন্য অবশ্যই হচ্ছে আমাদের পেজে আপনাকে মেসেজ দিয়ে আপনি কিভাবে নেবেন সেটা জানতে পারবেন। সবগুলারই দাম জানতে হইলে হচ্ছে আপনি ইনবক্সে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন আমি হচ্ছে আপনাকে সবগুলা কালারই দেখাচ্ছি, তো সবগুলা তো আর খুলে দেখানো পসিবল না। তো হচ্ছে দেখেন আমি আপনার যেটা ভালো লাগতেছে বা যেটা আপনি নিতে যাচ্ছেন সেইটা দিলে হচ্ছে আপনারে আমরা ছবিগুলা দিয়ে দিব যে আমাদের কাছে এই সব কালার বা এইগুলা হচ্ছে ফুল সেটগুলো আছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
By Tony Uttara and Uttara শোরুমটা আজকে ফার্স্ট আমি দেখতে আসছি। এই যে এত ডেকোরেশন হয়েছে, এত কিছু হয়েছে, আমি এবং এই ফ্লোরে আমাদের শোরুমটাই সবচেয়ে বড় শোরুম আলহামদুলিল্লাহ। এবং আমি এত দিনে একবারও দেখতে আসতে পারি নাই, যেহেতু আমার হাজবেন্ড হচ্ছে যে অসুস্থ, সবকিছু মিলে মানে আমি কোনো শোরুমেই যাইতে পারি না, শুধু পুলিশ প্লাজা শোরুম মিলে। সো এইটাই হচ্ছে আমাদের উত্তরা শোরুম। এন্ড আমরা যদি একটু বাইরে যাই দেখাই, চলেন আমরা একটু দেখাই যে উত্তরা শোরুমটা এক্স্যাক্টলি কোথায়। এবং সবার আগেই আমাদের শোরুম, আপনি যখন এই এসকেলেটর দিয়ে উঠবেন, দেখেন এইটা হচ্ছে এসকেলেটর, মানে জাস্ট নিচতলা থেকে মানে গ্রাউন্ড ফ্লোর থেকে আপনি যখন ফার্স্ট ফ্লোরে উঠবেন, উঠেই বিসমিল্লাহ কে Sanvee's by Tony. And yes, here is Sanvee's by Tony. এটা এখানে আমার ছবি লাগানো আছে, হ্যাঁ এটা আমার আর আমার জামাইয়ের ছবি লাগানো আছে এখানে আমাদের, মানে এইটাই
আজকে নিয়ে আসলাম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যারা চাচ্ছিলেন এক সেকেন্ড একদম মুহূর্তে গরম পানি, তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটা। কারণ এই শীতে যারা গরম পানিতে গোসল করতে চান বা ওযু করতে চান বা যে কোনো দৈনন্দিন কাজ করতে চান, তাদের জন্য স্পেশাল আজকে লোটাস ইটালি কোম্পানির চমৎকার একটা গরম পানি কল। দেখেন অলরেডি কিন্তু গরম পানি পড়তেছে, আপনি দোয়াটা দেখতে পাচ্ছেন, দেখেন কত চমৎকার ভাবে গরম পানিটা পড়তেছে। মানে এক বছরের ফুললি ওয়ারেন্টি পাবেন। সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আজকে আমরা দিচ্ছি ধামাকা একটা Discount অনলি 2850 টাকা। অনলি 2850 টাকা, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, জাস্ট 200 টাকা বুকিং দিবেন। 200 টাকা বুকিং দিয়ে প্রোডাক্ট নেওয়ার পরে এটা 2850 টাকা, আপনি শুধু 2650 টাকা পে করলে হবে, ডেলিভারি কোনো চার্জ পে করতে হবে না। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার শাওয়ার সহ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 5200 টাকা, সেটা 5200 টাকা। সো এইটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস 5200 টাকা, আজকে দেবো অনলি 3450 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি।
শোরুম। জাস্ট আপনি এসকেলেটর দিয়ে উঠেই first showroom Sanvee's by Tony. And আমাদের দুই পাশে গেট, ওই পাশে একটা গেট আছে এন্ড এই পাশে একটা গেট আছে। এন্ড কালকে থেকে এবং উত্তরাবাসীর তো অনেক খুশি হওয়ার কথা, সবার একদম কাঙ্ক্ষিত একটা ব্যাপার ছিল যে Sanvee's by Tony উত্তরাতে ওপেন হবে। এন্ড আমি হচ্ছে যে আজকে চলে আসলাম ফাইনালি উত্তরাতে। উত্তরা আমার জীবনে মানে আমার থাকে না যে আমার ডিভোর্সের পরে, আফটার ডিভোর্স আমি উত্তরাতে ছিলাম অনেকদিন, অ্যান্ড উত্তরা আমার খুবই পছন্দের একটা জায়গা, অ্যান্ড আমি খুবই পছন্দ করি উত্তরাকে। সো উত্তরাতে আমার শোরুম ওপেন হতে যাচ্ছে, মানে অলরেডি শোরুম রেডি, জাস্ট কালকে ওপেনিং। আপনারা সবাই দোয়া করবেন। এবং উত্তরার জায়গাটা মানে আমি যে
সকালে, কালকে আজকে 12টা বেজে গেছে সকালে।
হ্যাঁ মানে আজকে অলরেডি মানে উত্তরা আমার এত পছন্দের একটা জায়গা, মানে আমি যখন আমার লাইফের থাকে না যে আমার ডিভোর্সের পরে আমার বাচ্চা সানভিকে নিয়ে যে স্ট্রাগলটা আমি করেছি, মানে আমি খুব আদরে বড় হয়েছি আলহামদুলিল্লাহ, আমি যেহেতু বড় মেয়ে, বাট আমি নিজের বিয়ে শাদী কইরা মানে মানে থাকে না প্রত্যেকের লাইফে একটা স্ট্রাগল পিরিয়ড থাকে, ওই টাইমটা আমি উত্তরাতে ছিলাম। অ্যান্ড উত্তরা আমার খুবই পছন্দের একটা জায়গা, whatever it is. So এখন আমি আছি আমাদের উত্তরা ব্রাঞ্চে। সো এটা হচ্ছে আমাদের নতুন শোরুম। আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। অ্যান্ড কালকে কিন্তু অনেক অনেক অফার থাকবে, স্পেশালি যেটা অফার থাকবে দেখেন আমরা কিন্তু 300 টাকায় অনেক ড্রেস আপনাদেরকে দিব, সেটা তো ডেফিনেটলি দিব, বাট ওই ড্রেসগুলো নিয়ে তো কারাকারি মারামারি হবে। বাট সবচেয়ে বড় যে অফারটা দিব আমরা আপনাদেরকে সেটা হচ্ছে দেখেন এখানে আমাদের জ্যাকেটগুলো জাস্ট রেডি আছে। হ্যাঁ আপনি এখানে ওভারকোট জাস্ট রেডি আছে, দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি, মানে বাই টু গেট ওয়ান, দুইটা ওভারকোট কিনলে জ্যাকেট ফ্রি। শীতের মধ্যে এর থেকে ভালো অফার আর কিছু হইতে পারে না। দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি, হ্যাঁ দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি, দুইটা প্যান্ট কিনলে, I manager, দুইটা প্যান্ট কিনলে একটা pant free, buy two get one. এই ধরো ক্যামেরা ধরো, আমার দিকে ধরো, আমি যাই ওখানে।
প্রাইস করে দেন, একটা দিয়ে দেন,
আপনি ওভারকোট যে কোনো দুইটা কিনলে একটা জ্যাকেট আপনি ফ্রি নিতে পারবেন। হ্যাঁ এখান থেকে যে কোনো জ্যাকেট আপনি ফ্রি নিতে পারবেন।
করেন।
আর আপনি যে কোনো দুইটা প্যান্ট এখান থেকে যদি কিনেন, যে কোনো দুইটা প্যান্ট কিনলে একটা প্যান্ট আপনি ফ্রি নিতে পারবেন। এখন আমরা এই ওভারকোটের সাথে প্যান্টের অফারটা কেন দিলাম, কারণ এই প্যান্টের মানে এই প্যান্টগুলো ওভারকোটের সাথে এই প্যান্টগুলো পরলে খুবই নাইস লাগবে, খুবই এলিগেন্ট লাগবে, that's why আমরা এই অফারটা দিলাম। এছাড়া আমাদের রেগুলার প্রাইসের অল প্রোডাক্টের উপরে আমরা 30% Discount অফার করেছি, 30% অল রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে। এছাড়া আমরা 300 টাকায় অনেক ড্রেস দিব কালকে আপনাদের জন্য। এরপরে আসেন আমাদের এই সুতির ড্রেসগুলো তো, ওইগুলো একটু দেখো তো, এগুলো সব আপনারা 30% Discount তো পাবেন ডেফিনেটলি, এন্ড অলসো এই ব্যাগগুলো তো পাবেন। আর এই সুতির ড্রেসগুলো শুধুমাত্র কালকের জন্য, এই শোনো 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 খুলো না, শুধুমাত্র উত্তরা শোরুমের জন্য আমরা আপনাদেরকে দিব।
উত্তরা
হ্যাঁ শুধুমাত্র উত্তরার জন্য এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব 500 টাকা, 499 টাকা করে, সরি 499 টাকা করে শুধুমাত্র কালকের জন্য। এগুলো জানো আমাদের কিন্তু লস, অনেক লস। হ্যাঁ 499 টাকা করে দিব শুধুমাত্র কালকের জন্য।
অনেক লস, অনেক লস।
দেখি কত হাজার পিস আপনারা নিতে পারেন, 499 টাকা করে দেবো। আর 300 টাকার প্রোডাক্টগুলো এখন আমি দেখাবো না, দেখালে সমস্যা হয় কি জানেন, অনলাইনে সবাই গুতাইতে থাকে, 300 টাকার প্রোডাক্ট আমরা অনলাইনে দিয়ে দেন, আমারে দেন, আমারে দেন, আমারে দেন, আমারে দেন, মানে তখন আমাদের পেজটাতে জ্যাম লাগাই ফেলে। সো 300 টাকার প্রোডাক্টগুলো আমি লাইভে দেখাইতে চাচ্ছি না এই জন্য।
বাট 300 টাকা অনেক দামি দামি ড্রেস 300 টাকা আমরা আপনাদেরকে দিব। এন্ড ইভেন দো আমি যে ব্যাগ দেখেন, এগুলো সব আমাদের নিউ ব্যাগের কালেকশন, এগুলোও you will get 30% discount. দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, সব নতুন ব্যাগ রে ভাই। আমাদের জাস্ট নতুন শিপমেন্ট চায়না থেকে নামছে 2টা দিন আগে, এই নতুন ব্যাগে আপনাদেরকে 30% Discount দেওয়া লাগতেছে। তো আমাদের তারপরে এখানে শাড়ির কালেকশন আছে অনেক। এই বেটা শাড়ি কি এই অল্পই আনছো? এই তোমরা কি শাড়ি কয়টি আনছো?
না না, এই পাশে আছে তো, ডিসপ্লেতে আছে।
ও আচ্ছা, শাড়ি এখানে আছে, অনেক শাড়ি আছে। শাড়ির ডিসপ্লে বানাইতে হবে বুঝছো, ওই যে আমি যেটা বললাম না, ওটা একটা বানাই এখানে দিই।
হ্যাঁ হ্যাঁ।